ছোটবেলায় যখন মাথায় একেবারেই তেল দিতে চাইতাম না, তখন আমার ঠাকুমা আমাকে তেল দিয়ে দিত এবং বলতো, তেলে চুল তাজা আর জলে চুন তাজা। কথাটা হঠাৎ করেই মনে পড়ে গেল। এখন তো আর তেমন করে কেউ চুলে তেলই দিতে চায় না, আমারও দেওয়া হয় না, বিশেষ করে আমার প্রায় দিনই শ্যুট থাকে, তার জন্য দেওয়া হয় না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি চুলের পুষ্টির জন্য তেল কতখানি কার্যকরী, তার সাথে তাতাইয়ের বার্থডের দিনটা আমি কিভাবে কাটালাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও শেষে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ ইনফরমেশন রয়েছে। একেবারে সকাল থেকে ব্লগটা শুরু করছি। গত শুক্রবারে ছিল আমার ছোট মেয়ে তাতাইয়ের জন্মদিন, তাই ওই দিন সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম এবং সকালে উঠেই ওর জন্য পায়েস, একটু পোলাও এবং বাকি কিছু সবজি করে রেখে আমি চলে গেছিলাম পোড়ামাতলা পুজো দেবার জন্য। যাওয়ার সময় মাকে বলে গেছিলাম তুমি মাংসটা করে রেখো, আর তোমাদের দাদাভাইকে বলে রেখেছিলাম তাতাই টিউশন থেকে ফিরলে ওকে স্নান টান করে রেডি করিয়ে দিও, যেহেতু ওর সেদিন স্কুল ছিল। আর জানো তো, অনেক দিন পর না মাকে এত সুন্দরভাবে দর্শন করার সুযোগ পেয়েছি। যেহেতু সকাল সকালেই পুজো দিতে গেছিলাম, তাই ভিড়টাও খানিকটা কম ছিল। সেদিন একেবারে মাকে মন প্রাণ ভরে দেখে এসেছিলাম। তো পুজো দিয়ে ঝটপট করে বাড়ি চলে এসেছি এবং এসেই দেখি মা একেবারে রূপোর থালা গ্লাস বাটিতে ওর জন্য খাবার সাজিয়ে নিয়েছে। আমি প্রথমে একটু পায়েস খাইয়ে দিলাম, এরপর খাবার খাইয়ে ওর বাবান এবং আমি দুজনে মিলে চলে গেছিলাম ওকে সেদিন স্কুলে দেওয়ার জন্য। আর যেতেই দেখো ওর সব বান্ধবীরা মিলে ওকে কেমন ঘিরে ধরেছে আর সবাই মিলে কত সুন্দরভাবে উইশ করেছিল। জানো তো, ওদের স্কুলের টিচাররাও না প্রত্যেকটা স্টুডেন্টের জন্মদিনে ছোট করে একটু সেলিব্রেশন করে। এরপর বাড়ি চলে এসে দেখলাম আমার কয়েকটা পার্সেল এসেছে, সেগুলো আবার আনবক্সিং করতে বসে পড়লাম। আর এইবারে যেহেতু তেমন বড় করে জন্মদিন করার কোনো প্রোগ্রাম ছিল না, তাই সন্ধ্যের দিকটাতে সোনাই ছোট করে একটু ডেকোরেশন করেছিল আর আমি একটা কেক নিয়ে এসেছিলাম। আর এখানে সোনাই কিছু হ্যান্ডমেড চকলেট এবং বক্সটা বানিয়েছিল ওকে দেওয়ার জন্য, সাথে একটা বুকেট বানিয়েছিল। তো সব মিলিয়ে ছোট করে একটু বার্থডে সেলিব্রেশন করা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে মোমবাতি নিভিয়ে কেক কাটা হলো এবং ও যাদের সাথে খেলা করে সব বান্ধবী বন্ধুরা এসেছিল এবং সবাই মিলে কেক খেলো। কিন্তু কেক কাটার সময় সবাই থাকলেও তোমাদের দাদাভাই সেখানে উপস্থিত ছিল না, ওরা একটা বিশেষ কাজে আটকে পড়েছিল, যেটা আমি খুব মিস করছিলাম। তো যাই হোক, ভালোই ভালো বার্থডেটা সেলিব্রেট হলো আর ও ভীষণ খুশি ছিল। এবং এইবার কিন্তু ছোট করে বার্থডে সেলিব্রেট হলো, ও প্রচুর গিফট পেয়েছে। গিফটগুলো তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো এবারে চলো বলি, চিপচিপ করার ভয়ে যারা চুলে তেল দিতে চাও না তারা কিভাবে haircare করবে।
ফেসবুকে প্রচুর রিভিউ দেখেছি তোমার স্কিন কেয়ার এবং haircare প্রোডাক্টের, তার জন্যই আমার তোমার কাছে আসা। তুমি মানে জানো কি জানো না আমি জানি না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো আমার তো বেশিরভাগ সময় হেয়ারস্টাইল ভিডিও নিয়ে আমার কাজ, তো যার জন্য আমাকে বেশিরভাগ সময় হিট, হেয়ার স্প্রে প্রচুর কিছু দিতে হয় চুলে।
চুলের মধ্যে অনেক কিছু দিতে হয়।
তো ওর জন্য আমার চুলটা অনেকটা ড্যামেজ হচ্ছে, হেয়ার ফল হচ্ছে। তো এটা কন্ট্রোল করার জন্য আমি কী করবো, এই জন্য তোমার কাছে বিশেষভাবে আসা।
আচ্ছা, শুধু কি তুমি শুনে এসছো নাকি অনেক কিছু চেক টেক করে তবে এসছো? শুনে আসাটা এখন সবাই ভীষণ কনসার্ন, এখন কিন্তু ঝট করে শুনেও না, অনেক কিছু চেক করে, অনেকে অনেকবার অনেক কিছু ঘাটাঘাটি করে, ফেসবুক আছে অথবা গুগল আছে, অনেক কিছু দেখে তবেই তো আসে। আর এটাই কিন্তু সব থেকে কিন্তু বুদ্ধিমানের কাজ। তা তুমিও কি এরকম?
হ্যাঁ, আমি দেখেছি, প্রচুর রিভিউ দেখেছি। নাহলে কি বলো নবদ্বীপ থেকে এত দূর এখানে আসি?
আচ্ছা আচ্ছা, একদম নবদ্বীপ থেকে, মানে অনেকটাই দূর থেকে এসছো। যাই হোক, ভালো লাগলো। দেখো, তোমাদের মতন সাধারণ মানুষকে দি কুইন, মানে আমার থিঙ্কিং এটাই, তোমরাই, আমরা একটা ছোট্ট কোম্পানি, আর তোমাদের মতন সাধারণ মানুষরা যদি উপকৃত হয়, সেখান থেকে যদি সবাই তোমাদের ভিডিও দেখে যদি তারাও যদি উপকৃত হয়, সে থেকে বড় পাওনা আমাদের কিন্তু আর কিছুই নেই। চুলটা ছোট হোক কি বড় হোক ম্যাটার করে না, ম্যাটার করে তোমার ভলিউমটা কত, ম্যাটার করে তোমার শীতেটা চওড়া বোঝা যাচ্ছে না তো দূর থেকে যে এত চওড়া শীতে, সেরকম ধরনের চুল গোজ গোজ হাতের মধ্যে চলে আসছে, তাহলে সেই স্টাইলিং করে লাভ কি? একটা সময় গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, ইস যদি আগে আমি চুলটা ঠিক করতাম তাহলে আমার এই পরিস্থিতি হতো না। তো সেই জায়গায় যেন না নিয়ে যাও নিজেকে, তার আগে থেকে সজাগ হয়ে যাও। প্রত্যেককে বলছি, শুধু তুমি না, প্রত্যেককে, তোমার ভিডিও যারা দেখছে প্রত্যেককে বলছি সজাগ হয়ে যাও। কি মানে তেল, শ্যাম্পু আর সিরাম। তেলটা এমন জিনিস না, তেল ছাড়া কিন্তু মানে চুল ঠিক করার কোনো আর রাস্তা নেই। তেলটাও হতে হবে হালকা পাতলা আর কার্যকারী তেল। আর দি কুইনের কিন্তু তেল, শ্যাম্পু আর সিরাম, এই তিনটে জিনিস কিন্তু 8 থেকে 80 প্রত্যেকে ব্যবহার করতে পারবে। আর আমাদের এই তেলটা কিন্তু দারুণ একটা, নিশ্চয়ই ভিডিওতে দেখেছো, ভীষণ পপুলার এই তেল, এতটাই হাই ডিমান্ডেড প্রোডাক্ট এটা। আমাদের প্রোডাক্ট আনতে আনতে মানে তৈরি হতে দেরি হয়, শেষ হতে দেরি, সেই জন্য আর প্রসিডিওরটা একটু ইউনিক আমাদের। এটার কালারটা দেখতে পারবে রেড, এটা কিন্তু আমরা আলাদা করে কোনো রেড কালার দিইনি, এটা পুরোটাই হচ্ছে grapeseed oil, lemon oil, clove oil, আরও বিভিন্ন রকমের লাইট ওয়েট কার্যকারী অয়েল, যেটা ঠান্ডা লাগাবে না স্ক্যাল্পে, যেটা স্ক্যাল্পের গোড়াকে মজবুত করবে। আর কালারটা হচ্ছে আমরা যে হার্বসগুলো দিই সেই একটা হার্বসের কালার। কোন হার্বসের কালার এটাও আমি বলে দিচ্ছি। রতন জোট নামে একটা হার্বস আছে যেটা স্ক্যাল্পের জন্য ভীষণ উপকারী। সঙ্গে আমরা আরও 30 থেকে 35 রকমের হার্বস, উপকারী হার্বস, আমরা কিন্তু যে কোনো একটা ওই একসঙ্গে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে তেলটাকে ফোটাই না। আমরা 30-35 রকমের উপকারী যে কার্যকারী হার্বস, যে হার্বসগুলো ব্লাড সার্কুলেশন স্ক্যাল্পের বাড়ায়, সেই হার্বসগুলো দিয়ে তেলের মধ্যে ইনফিউজ করে রাখি 40 থেকে 45 দিন। আমরা কিন্তু তেলটাকে ফোটাই না, কারণ ফুটিয়ে দিলে না, মানে পুড়িয়ে দিলে জিনিসগুলো আমাদের মতে, দি কুইনের মতে, সেই তেলের গুণগত মানটা নষ্ট হয়ে যায়। যারা তেলটা ইউজ করবে এই ড্রপারের মধ্যেই হার্বসগুলো কিন্তু দেখো, হার্বসগুলো কিন্তু ড্রপারের মধ্যেই কিন্তু মানে চলে আসবে। আর এই সময় পুরো ফুল ড্রপার নিয়ে ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পে ফেলবে, চুলে দেবে না। চুলে তেল দিয়ে নষ্ট করবে কেন? একটা তেল, একটা ভালো জিনিস ভালোবেসে ইউজ করো, সবারই একটা কষ্টের পয়সা, সুতরাং ওরমভাবে কেউ ইউজ করো না। একদম এক ফোঁটা এক ফোঁটা করে পুরো স্ক্যাল্পের মধ্যে দিয়ে এই যে পাঁচটা আমাদের 10টা আঙুলের যে টিপস দিয়ে এরকমভাবে প্রেস করে করে পুরো ফুল হেড মাসাজ করতে হবে। 3 দিন অন্তর অন্তর শ্যাম্পু করতে হবে।
আচ্ছা।
এবার যদি বলে অনেকেই যে আমার তো প্রফেশন, আমার শ্যাম্পুটা প্রতিদিন করতেই লাগবে, আমি তেল মাথায় যেতে পারবো না, আমাদের তেল চিপচিপা না, অনায়াসে আর স্ক্যাল্পে যাচ্ছে তোমার কিন্তু চুলের মধ্যে তেল দিচ্ছ না, স্ক্যাল্পের মধ্যে যাচ্ছে।
হুম।
আর যাদের খুব একান্ত দরকার যেটা আমার করতেই হবে শ্যাম্পু, তাদেরকে বলবো একটা সময় এমনভাবে তোমরা তেলটা দাও যাতে অনেকটা টাইম তোমার মাথার মধ্যে তেলটা থাকে। তারপরে সকালবেলায় উঠে তোমরা হালকা শ্যাম্পু, যেহেতু কোনো অসুবিধা নেই, হালকা শ্যাম্পু যেহেতু পাতলা হালকা শ্যাম্পু, সালফেট ফ্রি জিনিস, তুমি একদম দুটো পাম্প নিয়ে জাস্ট ওয়াশ করে নাও। এতে কি হবে, তোমার অয়েলি ভাবটাও মনে হবে না আছে, এমনিতেও আমাদের কোনো স্টিকি ভাব নেই, আর চুলটাও স্মুথ আর সিল্কি হয়ে যাবে। এই শ্যাম্পুটা 3টে থেকে 4টে পাম্প, এটা কিন্তু দি কুইনের একদম হালকা পাতলা রাইনজা প্রোডাক্টস, কোনো রকমের ভীষণ বড় ফেনা হচ্ছে একদম মাথা ভর্তি ফেনা সেটা হবে না। এটাও দেখবে অনেক সময় বলা হয় যে ফেনাযুক্ত বেশি ক্ষারযুক্ত জিনিস যদি জামা কাপড়ও আমরা ধুই সেটার জন্য জামা কাপড়ও নষ্ট হয়ে যায়।
হুম। হুম।
তো আমি একটাই বলবো যে এই শ্যাম্পুটা তারা আর তেলটা ওইভাবে ইউজ করো, প্রতিদিন ইউজ করো, তোমাদের চুলের সমস্ত সমস্যার সমাধান চলে যাবে। শ্যাম্পুটা সপ্তাহে 3 দিন অন্তর অন্তর করবে, 3 থেকে 4টে পাম্প জলে গুলিয়ে নিয়ে সেই ভেজা চুল ধুয়ে নেবে আগে ভালো করে, তারপরে কিন্তু ওই শ্যাম্পু জল দিয়ে দিয়ে মাথার মধ্যে মাসাজ করে ধুয়ে ফেলবে। এটা হচ্ছে নিয়ম। আর আফটার ওয়াশ, শ্যাম্পু করার পর আমাদের এই কেরাটিন প্রোটিনযুক্ত হেয়ার সিরাম, দারুণ হেয়ার সিরাম, এটা অ্যাপ্লাই করবে, চুলের মধ্যে একটা মানে সফট একটা সিল্কি ভাব চলে আসবে। এটা তুমিও অ্যাপ্লাই করতে পারো। তো এতটাই সুন্দর জিনিস। তবে 3টে জিনিস যেই হেয়ার কম্বো, সেটা যদি নিয়ে প্রপার গাইডেন্সে আমাদের ঠিক হতে চাও, চুলটাকে ঠিক করতে চাও, অতি অবশ্যই এই ভিডিওর মধ্যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেখানে একটা ছোট্ট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো আমাদের প্যান ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়াতে প্রোডাক্ট সাপ্লাই হয়, ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট সব জায়গায় পাবে। এছাড়াও ডিরেক্ট কোম্পানি থেকে যখন তারা পারচেস করবে, স্পেশালি তোমার ভিডিও দেখে যারা আসবে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো। আর তারা ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে পুরো আমাদের গাইডেন্সে।